আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে স্বাগতম Kaporbd। চমৎকার একটা লাক্সারি তাওয়াক্কাল ক্যাটালগের ড্রেস কিন্তু আজকে নিয়ে চলে আসছি আমরা ভিউয়ার্স। খুব সুন্দর এই ড্রেসটা একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের মাস্টার কপি, একদম লাক্সারি ভার্সনের ড্রেস, খুব সুপারহিট একটা ডিজাইন ভিউয়ার্স এবারে। আর এগুলো কিন্তু লেটেস্ট দুই হাজার পঁচিশের কালেকশন, আপডেট ডিজাইনার, একদম হচ্ছে সামনে যে রমজান ঈদ আসছে সেই ঈদ কালেকশন কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব। আপনার প্রায় ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, ছয়টা থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন, একটা কালার আসবে না। আমি আপনাদের এই কালারগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ইয়েলো মাস্টার্ড কালার দিয়ে শুরু করলাম প্রথমেই। অনেক গর্জিয়াস একটা ড্রেস, নেকে পার্ল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল, এগুলো এখানে পার্ল, দামান আপনার নেক পোর্শনে পার্ল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। এই মিররগুলো দেখেন রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, একদম ফুললি ফুল। নেক থেকে শুরু করে দামান portion all over real mirror দিয়ে কাজটা করা আছে। টপ টু বটম অনেক সুন্দর একটা ড্রেস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে এবং লোয়ার পোর্শনে কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে। খুব সুন্দর করে লোয়ার পোর্শনে রিয়েল মিরর দিয়ে কাজটা করা থাকবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে। ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার আপনার দুপাট্টা হচ্ছে কাজ করা থাকবে। প্রাইসটা মাত্র দুই হাজার নব্বই টাকা। এগুলো কিন্তু এখানে অনেক কম আছে। সামনে আপনার কি হচ্ছে মিনিমাম এগুলা তিন হাজার টাকা দাম দিয়ে কিনতে হবে ঈদের সময়। এখনই অলরেডি আপনার শোরুমে এই দামে সেল হচ্ছে, বাট আপনারা অনলাইনে আমাদের কাছে কম পাচ্ছেন, বাট অনলাইন সব জায়গায় একটু কম প্রাইস থাকে শোরুম থেকে। এটা হচ্ছে ড্রাগন কালারটা, এই যে ক্যাটালগের কালার সেম টু সেম পাচ্ছেন, সেম এস ড্রেস। জাস্ট নিয়ে একটা ভালো টেলার্স দিয়ে মেক করে ফেলবেন ড্রেসটা, একটা সুপার ড্রেস হয়ে যাবে আপনার ঈদের জন্য, একটা বেস্ট কালেকশন হয়ে যাবে। একদম রিয়েল মিরর, আপনার হচ্ছে পার্ল সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল স্লিভসের পোর্শন কাজ হবে প্রত্যেকটা। আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা একই ডিজাইন থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সো আরেকটা করতে পারেন, আপনারা হচ্ছে এই ভিডিওটা চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে ভিডিওটা হারায় না যায়। অনেকে আছেন যে এখন দেখতেছেন পরে নেবেন ভাবছেন, সো পরবর্তীতে অথবা ভিডিওটা খুঁজে পেলেন না, আপনার কিন্তু তখন আর নেওয়ার সুযোগ থাকবে না। তো এই জন্য জাস্ট আপনার আইডি থেকে একটু শেয়ার দিয়ে রাখেন, ভিডিওটা হারাই না যায়, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে sea green colour, sea green colour বা পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুব সুন্দর কালার, একই dress just colour change, wow collection, just latest collection. Price মাত্র দুই হাজার নব্বই টাকা, এত সুন্দর একটা লাক্সারি ড্রেস পাচ্ছেন। বাকি পার্টগুলো দেখিয়ে দিব আমি। প্রত্যেকটা ড্রেস কিন্তু পার্ট বাই পার্ট বলে দেই, আর হচ্ছে সেই সাথে আপনার প্রাইস সহ বলে দিই। এটা হচ্ছে প্যান্ট, ইনার এবং প্যান্ট ডিটেলস বলে দেই। জাস্ট আপনারা ভিডিওটা দেখবেন, দেখে স্ক্রিনশট নিয়ে যে কালারটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকাতে চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, মাস্ট মাস্ট বি আগে দিতে হবে ডেলিভারি চার্জ। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। এর হচ্ছে আরেকটা কালার, ওয়াইন কালার, বা আপনার হচ্ছে কি বলে এটাকে আপনার ডিপ পার্পল কালার বলতে পারেন, একটু খয়েরি টাইপের কালার, অল ওভার কাজ করা আছে, same dress just colour change. Price মাত্র মাত্র কত? প্রাইসটা মাত্র মাত্র দুই হাজার নব্বই টাকা অনলি। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে জাপানি সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজগুলো করা আছে, ফুললি ফুল, সুন্দর একদম ম্যাচিং পাচ্ছেন। প্রাইস মাত্র দুই হাজার নব্বই টাকা, যার যে কেউ পিস লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, একদম মিন্ট পেস্ট কালার যেটা, এটা হচ্ছে সেই কালারটা, খুবই সুন্দর, অল ওভার কিন্তু সুন্দর করে কাজগুলো করা আছে। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? দুই হাজার নব্বই টাকা অনলি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। যার যে কয় পিস লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। আর ঈদে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন ইনশাল্লাহ আসবে আমাদের Kaporbd-তে। আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর হচ্ছে লাইভটা, এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আর হারাইবে না। হুম, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, লাস্ট কালার, এটা আসবে না, অল্প কয়েক পিস আছে। লাইট স্কাই কালার, এটা হোয়াইট দেখা যাবে, বাট হোয়াইট না কিন্তু, এটা একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি দুই হাজার নব্বই টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর হচ্ছে যারা আমাদের শোরুমে এসে পারচেস করবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।